নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির উদ্যোগে মিলন উৎসবের আয়োজন করা হয়েছিল বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে। এই মিলন উৎসবে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি দেবু টুডু, সংগঠনের জেলা সভাপতি সন্দীপ বসু, বর্ধমান শহর সভাপতি প্রসেনজিৎ কুণ্ডু সহ একাধিক বিধায়ক ও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আইএনটিটিইউসির গ্রুপ এসেছেন ওনাকে বরণ করতে, আর আপনারা তো অবশ্যই হাততালির মাধ্যমে বরণ করছেনই, এটাই স্বাভাবিক। অসংখ্য ধন্যবাদ আইএনটিটিইউসির জেলার অনারেবল প্রেসিডেন্ট শ্রী সন্দীপ বসু মহাশয়কে জানাই। কর্মযজ্ঞের আবাহন, তাদের জন্যই আজকের এই সুন্দর অনুষ্ঠান, যার নাম মিলন উৎসব 2024। শুনব স্বাগত বক্তব্য। আমাদের সঙ্গে পথ হাঁটছেন দক্ষিণবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহনের honourable chairman sir Shri Subhash Mondal মহাশয়।
এই সভায় রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ পূর্ব বর্ধমান জেলায় শ্রমজীবীদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত কাজ করা হয়েছে তার কথা তুলে ধরেন। শ্রমজীবীদের কাছে নানান সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার জন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার শ্রদ্ধা নিবেদন করেন। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, আইএনটিটিইউসির পক্ষ থেকে শ্রমজীবী মানুষদের বিভিন্ন কর্মক্ষেত্রে এই সংগঠনকে প্রসারিত করা হয়েছে। আগামী 2026 এর বিধানসভা নির্বাচনে রাজ্যে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আইএনটিটিইউসিকে বিশেষ ভূমিকা নিতে হবে, আর সেই কাজ এখন থেকেই শুরু করতে হবে। বিরোধীদের যাবতীয় অপচেষ্টাকে প্রতিহত করার মধ্যে দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে।
এটা তো মানে রাজ্য তো কোনো রাজ্য তো এই ব্যাপারে মাথা ঘামাতে পারে না, এটা আমাদের দেশের পররাষ্ট্র সংক্রান্ত বিষয়। কিন্তু যেটা হচ্ছে সেটা অনভিপ্রেত এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানেন, পরিষ্কার বলেছেন যে কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপেতে নেবেন রাজ্য সরকার তাকে সমর্থন জানাবে, কিন্তু কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র নীতি তা শক্তিশালী হওয়া দরকার।
বলছি এই মুহূর্তে যার বর্ধমানে যা স্ট্র্যাটেজি দিলেন যে শ্রমিকদের ক্ষেত্রে এখনও মানে আমরা জানতে পারি যে বহু শ্রমিক এখনও কিন্তু এই সামাজিক প্রকল্পের মধ্যে আসেনি। যেমন মানে টোটো যারা চালায় বা রিক্সা যারা চালায়, এই অংশের বৃহত্তর অংশের মানুষ এখনও আসেনি। তারা বলছে আমাদেরকে জানানোই হয়নি বিষয়টা। কি বলবো?
আমরা যেটা পরিকল্পনা নিয়েছি, দেখুন গোটা রাজ্যে আমাদের একটা রাফ এস্টিমেট হচ্ছে যে 2 কোটি হচ্ছে অসংগঠিত শ্রমিক আছেন। ইতিমধ্যেই 1 কোটি 71 লক্ষ অসংগঠিত শ্রমিক তারা আওতাভুক্ত হয়েছেন। রাজ্য সরকারের শ্রমিক মেলা শুরু হচ্ছে, তো শ্রমিক মেলায় হচ্ছে নির্দিষ্ট করে রেজিস্ট্রেশন, শ্রমিক মেলা সমস্ত জেলাতে হবে, পূর্ব বর্ধমানেও হবে।
আমাদের রাজ্যের আধিকারিকরা, আমরা তার মধ্যে তাদের সাথে কথা বলেছিলাম আইএনটিটিইউসি গতভাবে, তো শ্রমিক মেলাগুলোতে এই ক্যাম্প থাকবে এবং আমরা যেটা আইএনটিটিইউসি গতভাবে পরিকল্পনা করেছি, কিছু জেলায় চালুও হয়েছে, যে প্রতিটা ব্লকে, মানে আমরা তো সরকারি লোক নই, আমাদের উদ্যোগ থাকবে ক্যাম্প বসিয়ে এই লোককে, যে অসংগঠিত শ্রমিক যাদের নাম এখনো নেই তাদের নাম নথিভুক্ত করে সেই নাম গিয়ে সরকারকে জমা দেওয়া। তো এটা আমাদের আগামী 2000 মানে যে 1 কোটি 71 লক্ষ is quite a big number, তার মধ্যে 41 লক্ষ লোক বেনিফিট পেয়ে গেছেন এবং নানান ধরনের স্কিম রয়েছে, স্কিমের কোনো শেষ নেই। এই বেনিফিট তো মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করছেন, কিন্তু তার পলিটিক্যাল ক্যাম্পেন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যে কারণে আমরা এখানে শুনলেন যে আমরা বলেছি পূর্ব বর্ধমানের সমস্ত ব্লকে সেপারেট কর্মসূচি নিতে হবে, 3 দিন 4 দিন 5 দিনের ক্যাম্প হবে, সেটা জেলা ঠিক করবে। কিন্তু প্রাথমিকভাবে আমরা শ্রমিক মেলা, যেটা রাজ্য সরকারের শ্রমিক মেলার আগে ব্লক ধরে একটা ড্রাইভ দেওয়া হবে, যাতে শ্রমিক মেলায় আমাদের ভলেন্টিয়াররা আইএনটিটিইউসি থেকে যাতে এই মানুষকে আইডেন্টিফাই করে নিয়ে গিয়ে, মানে একজন মানুষও যাতে না থাকেন অসংগঠিত ক্ষেত্রে যিনি এই স্কিমের বাইরে থাকবেন, এটাই এখন পাখির চোখ।
এই
বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে আইএনটিটিইউসি কি বার্তা দিতে আছে রাজ্যের মানুষকে?
না, আইএনটিটিইউসির বার্তা দেওয়ার তো ব্যাপার নেই, এটা দেশের পররাষ্ট্র সংক্রান্ত বিষয়। দেশের সরকার তারা বিবৃতি দিয়েছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্য বলেছেন, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় স্ট্যান্ড ক্লিয়ার করেছেন। আলাদা করে এখানে আইএনটিটিইউসির কোনো বিষয় নেই।
মিলন উৎসব কি রাজ্য জুড়ে চলছে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায়, মানে এটা একটু পরে হলো বলে, কারণ পার্টিরগুলো চলছিল, পার্টিরগুলো বিজয়া সম্মেলনে আমরা সমস্ত জেলাতে, এটা ধরুন এই ধরনের কর্মসূচির মধ্যে কি হয়, একটা ইন্টারনাল আমরা কি করতে চাইছি, এটা একটা বলতে পারেন জেনারেল মিটিংও হয়ে গেল, এরপরে কর্মসূচি নেওয়া হবে। এটা সর্বত্রই চলছে, প্রায় সব জেলাতেই মোরললেস।
সন্দীপ বসু বলেন, আজ এখানে যে মিলন উৎসবের আয়োজন করা হয়েছে তাতে সারা জেলা থেকে শ্রমজীবী অংশের মানুষেরা অংশ নিয়েছেন। তিনি বলেন, আমাদের লক্ষ্য হলো এই শ্রমজীবী মানুষদের কাছে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাকে সঠিকভাবে পৌঁছে দেওয়া। এর জন্য রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে খুব শীঘ্রই জেলার প্রতিটি ব্লকে আমরা শিবির করব। সেখান থেকে বিভিন্ন সেক্টরে কর্মরত শ্রমজীবীদের পাশে দাঁড়িয়ে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে সংগঠনের পক্ষ থেকে।
তো আমাদের এই মিলন উৎসব আইএনটিটিইউসি সকল স্তরের শ্রমিক বন্ধু ভাই বোনেদের যথেষ্ট যথেষ্ট উৎসাহ ছিল এবং একদম কর্মী সংখ্যা বলুন বা লোক সংখ্যা বলুন যথেষ্ট পরিমাণে হয়েছিল, যার কারণে আমরা অনেককে ভেতরে জায়গা দিতে পারিনি। সকলকে আপনাদের মাধ্যম দিয়ে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এই অনুষ্ঠানটায় আসার জন্য। এবং আমাদের যিনি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা ছিলেন, মাননীয় স্বপন দেবনাথ রাজ্যের মন্ত্রী ছিলেন, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার থেকে শুরু করে আমাদের বিধায়ক আলোক মাঝি, মধুসূদন ভট্টাচার্য থেকে শুরু করে আমাদের সুভাষ মণ্ডল ছিলেন এবং আমাদের দেবু টুডুও ছিলেন এবং আরও সব অনেক নেতৃত্ব, রাসবিহারী যুব সভাপতি, পূর্ব বর্ধমান জেলা যুব সমাজের আইকন যে রাসবিহারী, ও উপস্থিত ছিল। সকলকে আমি আমার আইএনটিটিইউসির পক্ষ থেকে, পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি কমিটির পক্ষ থেকে সকলের কাছে কৃতজ্ঞ ধন্যবাদ জানাই। এবং আমাদের নেতা, আমাদের সকলের রাজ্য সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় উনি যে বার্তা দিয়ে গেলেন, আগামী দিনে প্রতিটা ব্লকে ব্লকে যে ক্যাম্প করে যে সামাজিক সুরক্ষার যে অসংগঠিত শ্রমিকদেরকে তার আওতায় নিয়ে আসার তার প্রক্রিয়া আমি আজকে শুনলাম, আজকে উনি বললেন, এবং আমি খুব তাড়াতাড়ি হয়তো এক সপ্তাহের মধ্যে আমি তার ব্লুপ্রিন্ট সাজিয়ে আমি রাজ্য সভাপতির সঙ্গে কথা বলে আগামী খুব তাড়াতাড়ি আমি এই কর্মসূচি ঘোষণা করবো এবং তাড়াতাড়ি এই কর্মসূচিতে নামবো।
প্রতিটা জেলা থেকে এই জেলা পেছিয়ে কেন মিলন উৎসবে?
প্রতিটা জেলা থেকে এই জেলা পিছিয়ে কোথায়? প্রতিটা জেলাতে না না পেছিয়ে উনি সেটা বলছেন এই জেলা মিলন উৎসবে পেছিয়ে নয়, উনি বললেন টাইমটা আমরা পরে করেছি, তার কারণ আমাকে তো প্রোগ্রাম করতে গেলে রাজ্য সভাপতির ডেট পেতে হবে।
ঋতব্রত বলে গেলেন।
উনি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রচণ্ড ওনার বিজি শিডিউল, সেখান থেকে দাঁড়িয়ে আমি ডেটটা পেয়েছি। আমি 27 তারিখে ডেট করেছিলাম, 27শে নভেম্বর, কিন্তু যেহেতু অ্যাসেম্বলি শুরু হয়ে গেল 25 তারিখ থেকে, সেহেতু ডেট চেঞ্জ করে আমাকে আবার আজকে রোববারে প্রোগ্রাম করতে হলো। তো তার মধ্যেও ধরুন আজকে আমাদের দলের একটা কর্মসূচিতে আমাদের বিভিন্ন জায়গায় ব্লকে ব্লকে মহিলাদের প্রোগ্রাম চলছে অপরাজিত বিলের পক্ষে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই আমাদের সেই কারণেই এখন পিছিয়ে মানে সাংগঠনিক স্তরে পিছিয়ে নেই, পিছিয়েছে হচ্ছে ডেটটা পিছিয়েছে, এটাই বলতে চেয়েছে।
আচ্ছা, মিলন উৎসব দেখা যায় যে বর্ধমান স্টেশন হয়, আজকে কেন ওখানে
আজকে হল থেকে বাইরে
হ্যাঁ,
মিলন উৎসব দেখা যায় যে বর্ধমান স্টেশন প্রাঙ্গণে হতে থাকে?
না, মিলন উৎসব কোনোদিন এর আগে কোনোদিন হয়নি, সেটা বিজয় সম্মেলনী হয়েছে, কিন্তু এখানে করা হলো তার কারণ এর আগে বর্ধমান স্টেশনে আমরা একটা বড় কর্মী সভা করেছি, শ্রমিক সভা করেছিলাম, তার জন্য আমরা বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সভাটা করছি। আজকে দুটো সভা বর্ধমান জেলায় করলাম, বর্ধমান শহরে করলাম, এরপরে অন্যান্য ব্লকে করবো জেলার প্রোগ্রামগুলো। সবসময় ওই স্টেশন সংক্রান্তই করতে হবে তার তো কোনো মানে নেই, সব জায়গাতে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে।
সন্দীপদা, হলে মানুষ ঢুকতে পারলো না, এত মানুষের সংখ্যা ভিড়।
বললাম তো, সংগঠন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল, তাদের নেতৃত্বে দল চলছে। এবং ঘটনা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বারবার বার্তা, যে যেভাবে সংগঠন সাজাতে উনি যা নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশ অনুযায়ী সংগঠনের কাজ করা হচ্ছে। তার ফলে মানুষের আস্থা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলছি মানুষের আস্থা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ণ রয়েছে।
না, শ্রমিকরা ঢুকতে পারলো না হলের ভেতরে।
এই শ্রমিকদের স্বার্থে কি করেছেন এইটুকু শুধু বলবো, ঋতব্রতদা বিস্তারিত আপনাদের সামনে বলবেন। আমি জেলা নিয়েই বলবো, উনি রাজ্য নিয়ে বলবেন। আমাদের জেলাতে আমরা গরিবের কথা ভাবি, কিন্তু গরিবটা কে? অপরের বাড়িতে যে পরিচারিকার কাজ করে। গরিবটা কে? সেলুনে যে চুল কাটায়। গরিবটা কে? জুতোটা যে পালিশ করে। গরিবটা কে? নার্সিংহোমে যে আয়ার কাজ করে। গরিবটা কে? যে রাজমিস্ত্রির কাজ করে। গরিবটা কে? যে যোগালির কাজ করে। গরিবটা কে? স্টেশনে কিংবা বাস স্ট্যান্ডে যে কুলে গড়িয়ে মুটেগিরি করে, সে গরিব নয়। এই গরিব মানুষের তাদের পেটের সংস্থান, তাদের বাঁচবার পথ কেউ যদি দিয়ে থাকেন বাংলায়, তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো আরো অনেক গরিব।
কথা ভাবতে হবে। গরিবটাকে যে রিক্সা চালায় সে গরিব নয়, যে মোটর ভ্যান চালায় সে গরিব নয়, যে টোটো চালায় সে গরিব নয়, লরির খালাসি যে করে গরিব নয়, লরির মাল যা ওঠানামা করে সে গরিব নয়, কিংবা ফুটপাতে বসে যে হকারি করে, ট্রেনে যে হকারি করে সে গরিব নয়। এই গরিবদের কথা যদি কেউ প্রকৃত ভেবে থাকেন, শুধু স্লোগানে নয়, দুনিয়ার শ্রমিক এক হও, মজদুর এক হও, আর মে দিবস পালন করে গরিবের স্বার্থ চরিতার্থ হতে পারে না। তাই একটা ব্যাখ্যা আপনাদের দেব। মমতাজি বললেন সামাজিক সুরক্ষা, একটু মাস্টারি ঢঙ্গি বলবো, একটু শুনবেন দয়া করে। শ্রমিক বন্ধুরা আছেন, নেতৃবৃন্দরা আছেন, ঋতব্রতদার সামনেই বলছি, যারা বাস ইউনিয়ন করেন, রিক্সা ইউনিয়ন করেন, বিড়ি ইউনিয়ন করেন, হকার ইউনিয়ন করেন, তারা এই কথাটা একটু গুরুত্ব দিয়ে ভাববেন আপনারা। সামাজিক সুরক্ষা যোজনা এটা কবে চালু করেছেন? এটা চালু হয়েছে কি শ্রম দপ্তর দ্বারা, যারা আনঅর্গানাইজ সেক্টর, যারা দুর্গাপুর আসানসোলে শিল্প কলকারখানা কাজ করেন, তারা হচ্ছে অর্গানাইজ সেক্টরের মানুষ। তাদের মাস গেলে বেতন আছে, তারা অসুস্থ হয়ে গেলে তাদের ছুটি আছে, বেতন কামাই হয় না। কিন্তু একজন গরিব রিক্সা প্যাডলার, গরিব ভ্যান গাড়ি চালক, কি মুটে যে করে, সে যদি অসুস্থ হয়ে পড়ে তার সেদিন সংসার চলবে? হয়। কিন্তু এদের জন্য তো মমতাদি ব্যবস্থা করেছেন, সেটা হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা। এই যোজনায় আসতে গেলে তার কি করতে হবে একটু পড়ে দিচ্ছি। এটা 18 থেকে 60 বছর বয়স পর্যন্ত হবে। পারিবারিক উপার্জন কত? 6,500-এর বেশি হলে চলবে না। কিংবা যারা নির্মাণ কর্মী, যারা রাজমিস্ত্রি বলে, আর পরিবহন কর্মী, ট্রান্সপোর্টে যারা কাজ করে, তাদের আয়ের কোনো ঊর্ধ্বসীমা নেই, এটা জানা দরকার। সুভাষবাবু আছেন। তাহলে সর্বোচ্চ কি হতে পারে? মমতাদি 1917 সালে যেটা গ্রামে বলতো 25 টাকার কার্ড, সেটা উনি বললেন না, আর দিতে হবে না, শুধু দরখাস্তটা করতে হবে। সর্বোচ্চ পূর্ণ মেয়াদ কি? উপভোক্তার মাসিক। তাহলে গভর্নমেন্ট কি দিচ্ছে? উপভোক্তার মাসিক 25 টাকা ও সরকারি অনুদান মাসিক 30 টাকা, মোট 55 টাকা রাজ্য সরকার মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছে, পুরো টাকাটাই। তাহলে কার্ড কত করিয়েছেন? দুয়ারে সরকার হয়, দিদিকে বলতে হয়, সব জায়গায় বিডিও অফিসে হয়, এ তো অনগোয়িং প্রসেস। যারা এসব কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের তালিকাটাও করে দেবো আমি। তাহলে কত টাকা মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছে? 25 টাকা করে। আর এতে কি কি পাবেন? মৃত্যু এবং শারীরিক যদি অর্থ অসমর্থতা থাকে, দুর্ঘটনার কারণে মৃত্যু হলে মনোনীত ব্যক্তি বা বৈধ উত্তরাধিকারী 2 লক্ষ টাকা পেতে পারে, আর স্বাভাবিক মৃত্যুতে 50,000 টাকা পাবে। শারীরিক অক্ষমতা কি আছে? নথিভুক্ত শ্রমিক, সেই শ্রমিক ন্যূনতম 40% যদি শারীরিক অসমর্থতা থাকে তাহলে 50,000 টাকা পাবে। দুর্ঘটনাজনিত কারণে দুটি চোখেরই দৃষ্টি হারালে, চোখ যদি খারাপ হয়ে যায়, দুটি হাতের কর্মক্ষমতা মাল বইতে পারছেন না, রিক্সা চালাতে পারছেন না, যদি অক্ষমতা থাকে হারিয়ে যায়, অথবা দুটি পায়ের যদি চলশক্তি হারালে, পা দিয়ে হাঁটতে পারছেন না, তাহলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে। আর দুর্ঘটনাজনিত কারণে নথিভুক্ত শ্রমিকের একটি চোখের দৃষ্টি হারালে, একটি হাতের কর্মক্ষমতা অথবা একটি পায়ের চলশক্তি যদি হারায়, তাহলে নথিভুক্ত শ্রমিককে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। এটা শ্রমিকের পক্ষে সহায়ক নয়। এখন বর্ধমান জেলার হিসেবে আসি, এত শ্রমিক ইউনিয়ন নেতা আছে বর্ধমান জেলা, প্রায় দেখি bus stand union, toll taxi union, বিড়ি ইউনিয়ন, রিক্সা ইউনিয়ন, টোটো ইউনিয়ন, কত ইউনিয়ন আছে বর্ধমান জেলা। বাস স্ট্যান্ডগুলোতে আপনি দেখুন। তাহলে বর্ধমান জেলাতে এখনো পর্যন্ত কত শ্রমিক নথিভুক্ত করেছেন আমি হিসেবটা দিয়ে দিই আপনাদের। 8,10,879 লোকজন এই আওতায় এসেছেন। 49 লক্ষ জনসংখ্যা বর্ধমান জেলার, লোহারকে জিজ্ঞেস করছিলাম, তার মধ্যে 8,10,889 জন এর আওতায় এসেছেন। এই 25 টাকা করে আর 55 টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় যারা করেছেন তাদের টাকা ঢুকিয়ে দিচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টে। তার কারণ এই সুযোগগুলো পাওয়া যায়, আগেই বলেছি। এখনো পর্যন্ত কত টাকা মমতাদি দিয়েছেন গোটা জেলাতে? 108,37,86,617 টাকা। আপনার লক্ষ্মীর ভান্ডার আছে না, সেটাও তো পান। স্বাস্থ্যসাথী কার্ড সেটাও পান। বিনে পয়সায় রেশনের বিনে পয়সায় চালটাও সেটাও পান। আর 55 টাকা দিতে পারবেন? আমি হাসতে হাসতে বলি, মাসে 55 টাকা আপনাকে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই কাজটা করাতে আপনাদের সময়ের অভাব হয় কেন? গল্প করতে, আড্ডা মারতে, কারো সমালোচনা করছি না। অনেক শ্রমিককে বলি যে কেন তোমরা কাজটা করাচ্ছ না রাস্তায় যেতে যেতে। এই সকালবেলা আমি আসছিলাম, আমার কাজ রুটিন মাফিক, সুলতানপুরে একটি মাঠে গেছিলাম, দেখলাম ওখানে প্রায় 52 জন ধান কাটছে। আমি ইদানিং একটা কর্মসূচি নিয়েছি, তাদের ধান কাটার কাস্তে দিয়ে দিলাম নতুন করে আবার আজকে।
ওরাও তো শ্রমিক। তাহলে কোন কোন শ্রমিক আওতায় আসবে আপনাদের বলার জন্য বলছি, মাস্টারি করছি না, কিন্তু কিছু মনে করবেন না প্লিজ, ক্ষমা করছি আমি, কিন্তু এটা জানা দরকার শ্রমিক ইউনিয়নদের মেম্বারদের। মোটর গাড়ি মেরামতের গ্যারেজ, যেখানে 20 জন কর্মী নিযুক্ত থাকেন, 46টি অসংগঠিত শ্রমিক তারা কিন্তু এর মধ্যে যুক্ত হতে পারেন। সব কটা বলবো না, সময় লাগবে। ঋতব্রতদা দারুণ বক্তা, তার বক্তব্য শুনবেন আপনারা। মোটর গাড়ি মেরামতের গ্যারেজ, দাঁড়িয়ে দেখুন গ্রামে গঞ্জে সব জায়গায়। সাইকেল সারানোর দোকানে, সবুজ সাথী দেওয়ার প্রকল্প, এখন সাইকেলের দোকান তো সংখ্যায় কম নয়, সবুজ সাথী সাইকেল বাড়িতে দুটো তিনটে করে তারা আছে না। আর মোটর সাইকেল ঠাকুরের আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে এখন দু চাকা গাড়ি ফিনান্সে কিনছে, ছেলেপুলে কিনছে, আবার হেলমেট ছাড়াও চালাচ্ছে, মরছেও, এটাও ঠিক, এটাও বলতে হবে, এটাও দেখতে পাচ্ছি।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।